বড়খলা রায়পুরে বরাক নদীতে মা এবং শিশু কন্যার সলিল সমাধির ঘটনার নতুন মোড়। গ্রেপ্তার বরাক নদীতে ডুবে মৃত্যু হওয়া হতভাগা হেলি বেগমের স্বামী রইসউদ্দিন।
তারা সাড়ে আটটা উঠে বার হয়ে গেছে। বার হইয়া তারা খানু গেল, ই দুই আড়াই ঘন্টা তারা খেনো আসলো।
আচ্ছা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এইদিকে তারা বাসা যায়নি না অন্য রাস্তা আছে?
এদিকে বাসার যাইবার তো কোনো লাইন নাই তো, একমাত্র ফেরি দেখি। আর ফেরি তো রাত সাতটা সাড়ে সাতটায় বন্ধ হয়ে যায়। ওখান থেকে সাড়ে আটটায় বার হইলে রাত দশটা পঁয়তাল্লিশে শুনি বাদে গাড়ি পড়ছে। ই অত সময় খানু আসলাই তোমরা।
স্বামী রইসউদ্দিনকে গ্রেপ্তার করেছে অরুণাচল পুলিশ। পরিকল্পিতভাবে স্ত্রী এবং কন্যাকে হত্যা করে দুর্ঘটনার রূপ দেওয়ার চেষ্টার অভিযোগ মৃতার পরিবারের।
তো খুশি বাসি করিয়া করতে গেলা।
আচ্ছা, আপনার ঘর থেকে কোন সময় গেছে আর আপনারা কয়টার সময় খবর পাইছেন?
সাড়ে আটটায় ঘরটাই বাড়াইয়া গেছে। আর এগারোটায় সময় আমি খবর পাইছি, তারার বাড়িতেই খবর আইছে হেলিনা বেগ।
কি হয়েছে?
আমি আলি বাড়তে আর আমার আলি জানো কি তা করে এই সময় আলি ওই আমার মেয়ে ফোন মারে না কেন, কি তা হইলো।
অভিযোগের তদন্তে নেমে স্বামী রইসকে গ্রেপ্তার করে জোর তদন্ত শুরু করেছে পুলিশ। বৃহস্পতিবার শিলচর মেডিকেল থেকে রিলিজ দেওয়া হয়েছিল স্বামী রইসউদ্দিনকে। আর শুক্রবার পুলিশ তাকে থানায় নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালায়। হতভাগা হেলি বেগমের পরিবারের পক্ষ থেকে থানায় দায়ের করা হয়েছে এজাহার। গত মঙ্গলবার ঘটনার দিন রাতে স্ত্রীর বাড়িতেই ছিলেন রইসউদ্দিন। স্ত্রী হেলি বেগম এবং শিশুকন্যা জান্নাতকে নিয়ে রাত আটটা নাগাদ তড়িঘড়ি বেরিয়ে যান। রইসউদ্দিন ঘটনার পরবর্তীতে যে বর্ণনা দিয়েছেন তা থেকে সন্দেহ প্রকট হয় মৃতার পরিবারের। মৃতার পরিবারের সন্দেহ ঘটনাটি দুর্ঘটনা নয়, এর পেছনে লুকিয়ে থাকতে পারে অন্য কোনো রহস্য। গত মঙ্গলবার বড়খলায় সংঘটিত হওয়া সেই মর্মান্তিক ঘটনা, অর্থাৎ বরাক নদীতে গাড়ি সহ স্ত্রী এবং তেরো মাসের শিশু কন্যার ডুবে মৃত্যুর ঘটনায় এবার নতুন মোড় সামনে এসেছে। বড়খলার রায়পুরে সংঘটিত হওয়া সেই ঘটনা, অর্থাৎ বরাক নদীতে গাড়ি গড়িয়ে পড়ে দুই আরোহী একুশ বছরের হেলি বেগম বড়ভূঁইয়া এবং তার তেরো মাস বয়সী শিশু কন্যা জান্নাত বেগমের মৃত্যুর ঘটনা এবার পুলিশ গ্রেপ্তার করেছে স্বামী অর্থাৎ আঠাশ বছরের রইসউদ্দিন বড়ভূঁইয়াকে। শুক্রবার হেলি বেগমের স্বামী রইসউদ্দিনকে পুলিশ গ্রেপ্তার করে টানা জিজ্ঞাসাবাদ শুরু করেছে। জানা গেছে, গত মঙ্গলবার রাতে ঘটনার পর নদীতে নিয়ন্ত্রণ হারিয়ে সেই গাড়ি অর্থাৎ অল্টো বাহনটি পড়ে গিয়েছিল। তারপর অল্টো বাহনের চালকের আসনে থাকা রইসউদ্দিন কোন ক্রমে নাকি সেই গাড়ি থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বেঁচেছেন। আর সেই ঘটনায় চালক অর্থাৎ সে স্বামী রইসউদ্দিনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছিল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। গত বৃহস্পতিবার মেডিকেল থেকে তাকে রিলিজ করা হয়। এরপর পুলিশ তাকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালায়। এসবের মাঝে মৃতা হেলি বেগমের পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়েছে। এর ভিত্তিতে একটি মামলা নথিভুক্ত করে পুলিশ গ্রেপ্তার করেছে রইসউদ্দিনকে। মৃতা হেলি বেগমের বাবার বাড়ির লোকরা জানিয়েছেন, গত মঙ্গলবার ঘটনার দিন রাতে রইসউদ্দিন নাকি তাদের বাড়িতে গিয়েছিলেন।
স্ত্রী হেলি বেগম এবং শিশু কন্যা জান্নাতকে নিয়ে সেখানে রাত আটটা নাগাদ তড়িঘড়ি সেখান থেকে বেরিয়ে আসেন। মৃতা হেলি বেগমের বাবার বাড়ির লোকরা জানিয়েছেন যে রইসউদ্দিন ঘটনার পরবর্তীতে যে বর্ণনা দিয়েছিল তা থেকেই তাদের সন্দেহ অনেকটাই প্রকট হয়। তাদের সন্দেহ যে এই ঘটনাটি কোনো দুর্ঘটনা নয়, এর পেছনে লুকিয়ে থাকতে পারে অন্য কোনো রহস্য। তাদের অভিযোগ যে তাদের বাড়ির কন্যাকে অর্থাৎ হেলি বেগম বড়ভূঁইয়া এবং তার শিশু কন্যা তেরো মাসের জান্নাত বেগমকে পরিকল্পিতভাবে খুন করেছে স্বামী রইসউদ্দিন এবং একেবারে ফিল্মি কায়দায় গোটা ঘটনাটা সাজিয়ে এমন একটি গল্প বানিয়েছে যাতে এই ঘটনাটি সম্পূর্ণ দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের সন্দেহ যে এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে এবং তার জন্য তারা এজাহার দায়ের করেছেন এবং সেই নিরিখে অরুণাচল পুলিশ শুক্রবার স্বামী রইসউদ্দিনকে গ্রেপ্তার করে এই ঘটনার জোর তদন্ত শুরু করেছে।
আইছে তারা পরিবার লইয়া, তার পরিবার লইয়া, তাই মেয়ে, তাই জামাই, তাই তারা যেরকম গাড়ি লইয়া রেগুলার আয় ওলা আইছে। একটা মায়ে কইলে তোমরা কই থাকি না তো তোমার সারপ্রাইজ দেওয়া তাইছি। আচ্ছা আইসন তারা যখন মার জেলা করা লাগে চাহ শরবত খাওয়াইয়া তারা মায়ে কইছেন ভাত উত খাইয়া দিবা। মাথায় কইছে না আমরা গরো ভাত উত রান্দা সবটা গরো আছে রান্ধি আমরা খাইতাম না, আমরা গরো গিয়া খাইম কইয়া তারা সাড়ে আটটা উঠে বার হয়ে গেছে। বার হইয়া তারা খানু গেল, ই দুই আড়াই ঘন্টা তারা খেনো আসলো, ও ওটার লাগিয়ে এফআইআর দর্জ করা হয়েছে। ই দুই আড়াই ঘন্টা তোমরা খেনো আসলা, ওটার লাগিয়া সন্দেহ। এখন তো মানুষেও মাতিতরা আর নিজেরও বুক ধরানি যান না, জামাই তাই লইয়া আমার ফুরি লইয়া গরো গিয়া যেত তাই খের খের খেনো গেল, ওটার লাগে তারা জো করা হয়েছে।
আচ্ছা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এইদিকে তার বাসা যায়নি না অন্য রাস্তা আছে?
এদিকে বাসাত যাইবার তো কোনো লাইন নাই তো, একমাত্র ফেরি দেখি আর ফেরি তো রাত সাতটা সাড়ে সাতটায় বন্ধ হয়ে যায়। তুমি যখন ওখান থেকে সাড়ে আটটায় বার হইলে রাত দশটা পঁয়তাল্লিশে শুনি বাদে গাড়ি পড়ছে, ই অত সময় খানু আসলাই তোমরা, ও ওটার লাগে আমরা এফআইআর দর্জ করা হয়েছে।
মানে আপনারা কিতা সন্দেহ?
আমরা তো জামাইর উপরে সন্দেহ, তো তার তো আমরা খেয়েও লগে এক্সট্রা খেয়েও দেখছি না, তাই জামাইও দেখছি
কিতা সন্দেহ?
মানে হ্যাঁ মার
হ্যাঁ মারছে বলিয়া।
আমার মেয়ে জামাইলে আমার গোড়া আহতা আইছে না, ইয়া কইতে মা আমি তোমারও কইছি না, আমি আহতা আইয়া তোমার পাঁচশো রাইত দিতাম করি।
বাবুল একটু নিচে নামো, বাবুল বাবলু উঠা, বাবলু উঠা, সুন্দর উঠা।
আল্লাহ তোমরা আহতা হইতে কোনবা দেয় দিলাই তো ফোন করলে না, না তোমার সারপ্রাইজ দিতাম করি আইছি। আজ তারা বইছেন খুব গসব করছেন তো বনিতে সারা খুশি বাসি করিয়া চা ওই শরবত ওটা খাইছে না বানাইয়া দিছি, খুব খুশি বাসি করে গপ সপ করিয়া বাদে সাড়ে আটটা উঠটা বাজি গেছে। কোথায় মা আমরা যাইতাম গিয়া, আমার ঘরের শাক সবজি মা
বিরঞ্চাল
বিরিয়ানি চাল কাপড় আমি দিছি আমার মেয়েরে, ওটা লইয়া তাই মেয়ে কইতে আমার ঘরের সব মা মাছ বানাইয়া দিয়েছি, আমার শ্বশুর খানি দিয়াইছি ঘরে, কইছি তুমি এরকম খাইলেও খাইও, বাদে খাইলে খাইও, আমি আর যাই আর কি, আমার ঘরে সবটা আছে। আর তুমি দিন দুই একদিনের ভিতরে আমার শ্বশুর দেখা যায়, আমার শ্বশুরের কিডনি দঙ্গ নাই।
আচ্ছা সুন্দর করে কো,
বাবা কইছেন আমি দাওয়া কইতাম না দেবো বাবা সময় করে যাইও গিয়া দেখি আইবা। বাবা বাবা রঙ করে সংজ্ঞা দিলেই দাওনি, কইতাম না আব্বা এরকম দিও না, আস্তে ধীরে সংজ্ঞা দিবা।
আস্তে ধীরে সঙ্গা দিবা।
অত খুশি বাসি করিয়া করতে দি গেলা।
আচ্ছা, আপনার ঘর থেকে কোন সময় গেছে আর আপনারা কয়টার সময় খবর পাইছেন?
সাড়ে আটটা,
সাড়ে আটটায় ঘরটা এবার হইয়া গেছে। আর এগারোটার সময় আমি খবর পাইছি, তারার বাড়িতেই খবর আইছে
রাত এগারোটায় খবর পাইছি।
কি হয়েছে?
তাই ফোনের পাঁচটা ইয়ার ফোন
হেলিনা বেগ। আমি আলি বাড়তে আর আমার আলি জানো কি তা করে এই সময় আলি ওই আমার মেয়ে ফোন মারে না কেন কি তা হইলো, আলি ঘরে গিয়ে বসিলিনি আলি ওটা আইস আইস করি আর মাঝে আত্মা ফোন আইছে, তান জালে গিয়ে ফোন করি কর হেলি ও মই যে ডরাইও না, হেলি ওলা গাড়ি তারা অ্যাক্সিডেন্ট হইয়া গাঙ্গর মুরো গেছে।
ঘরে গিয়া পৌঁছেছেন গাড়ি গাঙ্গ পড়ি
আমি উঠিয়া কইছি তারা গাঙ্গ মুরো যাইতো কেন, তারা নবা যাইতে আমার বাড়িতে দি ডাক্তার মিন্টুরেন্তে দি দেখাই আইছেন, তারা ইবা কানু কি অ্যাক্সিডেন্ট হয়েছে আমার কব ভালা করিও ফিরাই লড়াই আমি খবর লইছি। লইয়া আমার ছেলে সারা লইয়া গাড়ি রিজার্ভ করি আমরা বাঙ্গির গেছি।
আমরা বাড়িতে আইছে, আওয়ার বাদে ডাক্তার দেখাই কই আমরা বাড়িতে আইছে, আওয়ার বাদে কেন চাটা খাইয়া সাড়ে আটটা আটটায় বাড়িয়ে গেছে গিয়া। বাড়িয়া এত বাড়ি যেত। আমরা রাত্রে এগারোটার সময় খবর পাইলাম যে ওই রকম, কয়টার সময় খবর পাইছিলাম? এগারোটা সাড়ে এগারোটা ওই রকম খবর পাইছি যে তারা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সন্দেহ ওটা যে তারা গেলে তো ওদিকে যাইতো, এখন এদিকে অ্যাক্সিডেন্ট হওয়ার তো এইখান তো কথা না, এদিকে যাওয়ারও কথা না। এর লাগে আমরা ওর সন্দেহ করি আমরা এটা এফআইআর করছি যে এটা নিশ্চয় মার্ডার হইব।
কি সন্দেহ করছেন?
মানে খে জামাই, জামাইর নাম
জামাই, জামাইয়ের নামটা রইসুদ্দিন বড়ভূইয়া।
করেন
হ্যাঁ, জামাইয়ের উপরে এফআইআর করছি,
মানে আপনার আর সন্দেহ ওটা কইন কইন ওটা
সন্দেহ মার্ডার হইব। সাড়ে আটটায় বাড়িয়ে গেছে, এরপরে এগারোটা কিতা আমরা তো খবর পাইতে পাইতে সাড়ে এগারোটা বারোটা দাঁড়িয়ে পাইছি। এত সময় এক হয়ে আছে
আপনার এখান থেকে কিতা কইয়া গেছেন বাইরিয়া?
বাড়ি যেতে গিয়া খাওয়ার লাগে কোয়া হয়েছে, তারা না করছেন খাইতা না।
আপনি এফআইআর করছেন?
ওই আমি এফআইআর, আমি চাচা।
আপনি মেয়ের কিতা?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।